4টা হবে। ও আচ্ছা, দুটো হয়ে আছে আমার এখানে। মনের হাত তুলছে। হ্যালো, কি গুড আফটারনুন সুইট ম্যাডাম। তুমি কোথা থেকে বলছো? প্রশান্ত দাদাভাই, আমার এখানে টপে 107 জন লাইভটাতে অন আছে। আচ্ছা প্রশান্ত দাদা ভাই, আমার একটা বড় ভিডিও ভাইরাল করে দিও না। ও তুমি তোমার বন্ধুদের মোবাইল দিয়ে লাইক করেছো, thank you. প্রশান্ত দাদা ভাই, তোমাকে বলছি তুমি আমার বড় ভিডিও ভাইরাল করে দিও তো। সেলিম বলছে I like ma'am, thank you Selim. Selim কোথা থেকে বলছো? ওকে আমি করে নিমু। ঠিক আছে হান্নান, করে দিও। না, আমার বড় ভিডিও একটা ভাইরাল করার খুব শখ, কিন্তু হচ্ছে না। এই টপ 133 মিনিটে কমবে কেন? কমে যাবে কেন? প্রশান্ত দাদাভাই কমে যাবে কেন? প্রশান্ত দাদাভাই, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আজ আমি তোমার বড় ভিডিও স্ট্যাটাস লাগাবো। আচ্ছা ঠিক আছে হান্নান, আমার ভিডিও একটা স্ট্যাটাস লাগিয়ে দিও। কি করতে বলছো? একটা লাইক ডান করে দিও, আর আমার বড় ভিডিওগুলো সবাই দেখো। এমডি হাবিব তোমাকে বলছি 1টা 33 মিনিট পর্যন্ত থাকবে। ও আচ্ছা ঠিক আছে। না বলছি আমার বড় ভিডিওগুলো ভাইরাল হয় না কেন? কেউ দেখতেই চায় না। এত কষ্ট করে ভিডিওগুলো করি, কেউ দেখতে চায় না।
প্রশান্ত দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট? কতবার জিজ্ঞাসা করলাম, দাদাভাই বলছেই না, ভাবছে খেতে যাব আমি। তাই ভাবছো নাকি প্রশান্ত দাদাভাই যে তোমাদের বাড়ি খেতে যাব? তোমার চ্যানেলে শর্ট করি ইউটিউবে। না কাজে হবে, নাহলে সবাই 12 জন 15 জন এই। হান্নান করে দিয়ে তো ভাই, আমার হচ্ছে চ্যানেলের স্ক্রিনশটটা তুমি শেয়ার করো, তারপরে দেখি তো কত দেখে। এমডি হাবিব, কেন তুমি এত সুন্দরী, ভাইরাল তো হইবাই। হান্নান বলছে ওকে, ঠিক আছে হান্নান। হাবিব কেউ দেখে না, না হলে হাবিবের কমেন্ট দেখতে পারতাম। যারা যারা অন আছে তারা তারা সবাই ঝটপট লটর পটর করে কমেন্ট করে।